আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি বলেন আমি শুনি।
লোক আসছিল বিএসটি না। আচ্ছা বলেন,
যেটা আমার গায়ের সাথে লাগাই দিচ্ছেন আপনি, ওটা কই? এই সিলগালার আদেশ দাও। ওনাতে ওনাকে তো বোঝানো মুশকিল হবে, এত ধরাধরি করে না।
আচ্ছা বলেন।
আপনি বললেন মাত্র খুলছে, এটা কি দেখে মনে হচ্ছে মাত্র খুলছে? এই যে বিস্কিট, আমি বলি আপনার বিস্কিট, পাউরুটি, কেক সবগুলো বিএসটি লাগবে।
আমার ব্রেডের উপরে আছে, জি, এই বিস্কিটের আছে, এই যে ফ্রুট কেকের মধ্যে আছে।
হুম,
ব্রেডের আছে বিএসটি, আর এই বিস্কিটের আছে, মিষ্টি বিস্কিটের আছে বিএসটি।
কিন্তু এটার কোথায়? এই যে এটার দেন না কেন?
এটা আমাদের না স্যার, বাইরে থেকে দেওয়া যায় আমাদের।
এটা বাইরে থেকে
না না, এই যে এটা এটা এই বিস্কিটে কোথায়?
এটা বিএসটি না, কিন্তু আমরা ডেট দিছি আর কি, কবে উৎপাদিত।
বিএসটি সার্টিফিকেট নিচ্ছেন তো?
এটা এটা না, এটার এটার আমরা পাইনি।
সার্টিফিকেট ছাড়া তো আপনি
এটা এই নতুন আমরা চালু করছি, এখনো ইয়া করি।
না না নতুন আর পুরাতন না, আপনি সার্টিফিকেট ছাড়া উৎপাদন আর বাজারে দিবেন কেন?
হ্যালো আনোয়ার,
ওই দামটা বের করেন, ওই দামটা বের করেন, ওই পাশে ওটা বের করেন, কর্নারে ওটা
জি, ওইটা ওইটা কর্নারে ওইটা খালি, এটাতে ইয়ে আছে কেমিক্যাল, এই যে ফ্লোর ক্লিন করা যায়।
বের করেন। ওই এটা কি বের করেন? এটা কি?
কোনটা? এটা আমরা আনারস খাইতেছি আর কি স্যার।
হ্যাঁ
এইটা স্যার, এটা হচ্ছে এই যে ফ্লোর ক্লিনার।
কি? হ্যাঁ, তো তেলাপোকা আপনার, এটা তো তেলাপোকা হচ্ছে। হ্যাঁ,
ওইটা স্যার তেলা পোকার ওষুধ দেবো আমরা, সমস্যা নেই।
এখন দিবেন ভাবছেন? এটা বের করেন, নামান। হুম, সামনে আনেন এটা।
স্যার রাবার কি বানাচ্ছে স্যার, কোনো ইয়া নাই।
আর ওটা কি?
স্যার অনেকগুলি
ওটা সামনে রাখেন, আমার গায়ের সাথে দিলে তো আমার গায়ে দাগ পড়বে, ময়লা পড়বে।
ময়লা
আপনার গায়ে লাগছে জন্য আমার গায়ে লাগা দিবেন আপনি?
না
ওই বের করেন এগুলা।
কি স্যার, এটি লবণ, এটা ইস্ট এঞ্জেল, এটা ডালডা।
হুম, বের করেন।
এই স্যার ডালডা, এটা এঞ্জেল ইস্ট, আর এটা লবণ,
হুম, ওই এটা বের করেন।
এটা মাঝারি,
হুম, মুখ খোলেন তো। এটা কি? এটা আর ওই পাশেরটা বউটা বের করেন।
মাঝারি, এইটাও মাঝারি।
ওর কি
এটা নারিকেল,
কোথায় আছে নারিকেল? এটা আমি বললাম তো এটা নারিকেল না।
নারিকেলের গুঁড়ো। এটা
শুকনা নারিকেল,
কই কে বলছে নারিকেল? এটা বলছে এটা এখানে নারিকেল?
নারিকেলের ছোবা, এটা কিনা কিনতে পাওয়া যায় বাইরে।
এটা আমি তো সেটা জিজ্ঞেস করি না, এটা কি পরিচয় আছে? এটা নারিকেল বলছে আপনাকে?
বলেন, এটা কি নারিকেল?
নারিকেলের ইয়া, শুকনা নারিকেল আছে না, নারিকেল ইয়া,
না, হ্যাঁ, শুকনো নারিকেল দেখলে বুঝবে। এখানে নারিকেল আপনাকে কে বললো?
এটা শুকনা নারিকেল আমাকে বলছে, বললে
মুখে মুখে ওটা রাখেন, খাবারে দিচ্ছেন না?
জি।
ওটা লেখা থাকতো, কার থেকে আনছেন যেটা লেখা থাকতো ওটা নারিকেলের গুঁড়া। ওইগুলো কি?
আর ওইগুলো কিছু না, মুরব্বা,
হুম, এগুলো মোরব্বা দেখি,
কিসমিস,
ওইটা দেখি। আচ্ছা, রিফল দেন না। এটা কি এগুলোর মধ্যে?
মুরব্বা।
মোরব্বার মধ্যে কালো কালো এগুলো কি?
পিঁপড়া মিষ্টি থাকলে তো পিঁপড়া যাবেই।
তো এটা খোলা রাখছেন কেন?
খোলা রাখ,
ওইটা যে কাজ চলতেছে তখন, এখন তো কাজ চলছে, এর জন্য আর কি খোলা রাখা হয়।
হ্যাঁ, আমাকে বলেন, ইয়ে আপনার কাজ করলে কি খোলা রাখতে হবে?
কাজের সময় তো স্যার
কাজ কি এটার উপরে
এখনই
খোলা রাখতে হয়,
করতেছেন?
আবার পরিষ্কার করে ডাকনা লাগাবে
এটাতে নিয়ে নিয়ে খোলা করে আর কি।
আপনি এটা খোলা রেখেছেন কেন সেটা বলেন। আপনার এটা কি পরিষ্কার আছে যে ধুলোবালি ময়লা পড়বে না এখানে?
ভাই। এটা এখন খুলবেন, এখন এই তেলের জিনিস সব সময় ময়লা আসবে,
হুম, এই জন্য আপনাকে ডেকে রাখতে হবে, আপনি তো ডেকে রাখছেন না।
ঢাকাই তো থাকে, কিন্তু এখন এই যে খুলছে কিছুক্ষণ আগে কাজ করছে, সাথে সাথে পিঁপড়া আসছে।
তো ডাকনাটা কোথায়?
ডাকনাটা কই? ডাকনা দেখাও,
কোথায় দেখান না আমাকে ডাকনা। আপনি আপনি তো বললেন মাত্র খুলেছে, ডাকনাটা দেখান।
ডাকনা দেখাও।
বাড়ি বাড়ি
এদিকে দেন, এদিকে দেন। এই ডাকনাতে আপনারা বলেন এখানে আমাকে এত ধরাধরি করেন না।
বলেন
আপনি বললেন মাত্র খুলছে, এটা কি দেখে মনে হচ্ছে মাত্র খুলছে? হ্যাঁ, আপনি তো বললেন মাত্র কাজ করতেছে, খুলছে।
ভাই, আটা ময়দা সবসময় উঠতেছে এখানে।
এই ইয়ে করো, এই প্রতিষ্ঠান সিলগালা করো, ইয়ে করো,
এ ময়দাটা সবসময় উঠতেছে না স্যার? দেখেন এখানে ময়দা উঠতেছে কিনা।
এই সিলগালার আদেশ দাও। ওনাতে ওনাকে তো বোঝানো মুশকিল হবে। এই আর কই রঙগুলো কোথায়? একটা ওই যে তিনটা কোটা বাইর করলাম না এখানে রং, যেটা আমার গায়ের সাথে লাগা দিয়েছেন আপনি, ওটা কই?
ওই যে সামনে স্যার, এই যে এগুলি এগুলি
এগুলো কি? কোথা থেকে আনছেন এগুলো বলেন?
এগুলো হচ্ছে আপনার যে ভ্যানিলা সিরাপ আছে না, ভ্যানিলা সিরাপ এগুলো, বুঝছেন?
হুম, কোথা থেকে আনছেন?
এটা হচ্ছে আপনার ডিভাইন একটা কোম্পানি বিদেশের, ঠিক আছে?
দেন ওরা ক্যাশ মেমো দেন।
ক্যাশ মেমো,
কোন জায়গার এটা?
ঠিক আছে, এখানে অ্যাড্রেস দেওয়া আছে। এইগুলি, তারপরে যে ইস্ট আর হচ্ছে ভ্যানিলা সিরাপ, না একই কোম্পানি, একই অন্যই দেয়, জাস্ট
এটা ইস্টের, এগুলো প্লে ইয়ার এই রঙের না।
একজনই সাপ্লাই দেয়
একটা।
আমি আপনাকে বলছেন এখানে আপনি একটা আইটেম কিনেছেন ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট অ্যাঞ্জেল, ঠিক
হ্যাঁ,
স্যার।
আছে না?
আমি একটা কথা বলি স্যার, কথাটা শোনেন স্যার।
আমি আপনা আমাকে বলছি এগুলো এই তিনটে কিনছেন না আপনি, যার থেকে কিনছেন ওনার ক্যাশ মেমো দেন।
আর ওনারা তো ক্যাশ মেমো নিয়ে যাবেন, আমি বলি আমি বলি আপনাকে।
এটা বিল দেওয়া, বিল দেওয়া হয়ে যায় ওটা ক্যাশটা, আমরা যেটা বিল দিয়ে দেয় ওটা ছিঁড়ে ফেলে দেয়। এই যে একটা বাকি রয়েছে এটা রাইখা দিছে আর কি।
না সিরে এটা এটার না, এগুলো এটার না।
আচ্ছা আমি দিতেছি আপনাকে ফোন দেয়, ফোন নাম্বার দিতেছি আপনাকে ওনার সাথে।
আচ্ছা, আমি এটা আপনার আমি আপনার ব্যবস্থা করে দেবো। এই দেখেন, কালকে একটা ইস্ট আনছি, এই যে ইস্টের বিলটা এটা।
এই বিশটা এলে
আমি ইস্টের কথা বলি নাই, আপনি এই যে ফ্লেভার এগুলোর ক্যাশ মেমো দেন, কার থেকে আনছেন দেখেন।
এইটা ওনার ফ্লেভার উনি দেয় ওনার। আচ্ছা এই যে তুমি ফোন দাও তো, ইয়ার লোকমান ভাইয়ের ফোন দাও,
এই লেখেন
বিএসটিআই লাইসেন্স ব্যবসা পরিচালনা।
বিএসটি লাইসেন্স কই দেখান।
ভাই লাইসেন্সটা বাইর করো।
স্যার দেখা।
লেখেন, এই বেকারি পণ্যের কোনো মোড়ক ব্যবহার করছেন না,
এই মোরগ লাগাও না সামনে।
লাগাইছি।
সামনে হবে না, এটার গায়ে লাগবে।
বুঝছেন?
হুম, এটা আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, কি কি নাই?
এটা ইয়া নাই আমাদের। আমি বলছি কিন্তু আপনাকে স্যার,
না, আপনার তো বিস্কিটের দেওয়া আছে।
না সব বিস্কিটের না, ওই বিস্কিটেরটা আছে, ওই
ওই যে বিস্কিট ওইখানে
হুম,
বিস্কিটটা বের করো, ওগুলির আমার ইয়া আছে।
কি বিস্কিট এটা আপনার?
এটা মিষ্টি বিস্কিট, টোস্টের ইয়া নাই আমার স্যার। এটা
এটার আছে, এটার নাই।
হ্যাঁ, এটার আছে, এটার নাই আমার বেশ।
তো নেন নাই কেন ওটা?
এটা স্যার একটু সময়ের ব্যাপার তো, আমার মাত্র নতুন একবার একবার করছি আর কি পরীক্ষার, যদি চলে
কিসের সময়ের ব্যাপার?
হ্যাঁ রতন ভাই,
তারপর আমি ইয়া করবো আর কি।
এটা কি সল্টেড?
না না,
ওয়ালাইকুম আসসালাম। ওই যে
কি এটা?
সল্টেড এই তো, এটা
আপনার ইয়ে আছে না,
এটা সল্টেড।
সল্টেডটা বের করো।
সিরাপ, তারপরে ভ্যানিলা পাউডার, এগুলি একটা বিল দিয়ে তো
আচ্ছা, আর মিষ্টি কোনটা? মিষ্টি
মিষ্টি যে আরেকটা আছে মিষ্টি, ওই যে ড্রাই কেক,
সবই কইরা, ঠিক আছে? আমার দোকানে চাইছে আপনার এই দুই চাইছে,
এটা কি সল্টেড?
এটা সল্টেড।
ওই যে আপনার চালান চাইছে, চালান। আপনি আমার একটু হোয়াটসঅ্যাপে দেন তো ভাই, বা মেসেঞ্জারে দেন।
এটা হলো সল্টেড।
জি মিষ্টি, এই যে এটা মিষ্টি, আরেকটা আছে মিষ্টি, এটা
আর মিষ্টি কোনটা?
না না, ওটা শুধু স্টেপ
দাও।
এটা হলো মিষ্টি।
জি
বুঝছেন, সব একটা দিবেন, চালান
হুম,
এটা দিস,
দিবেন।
আর এটা কি?
এটা টোস্ট না,
টোস্টেনের নাই, শুধু দুইটার নিছেন, সল্টেড আর মিষ্টি।
আর আছে ব্রেড আছে, দেখেন ব্রেড আছে, কেক আছে, ফ্রুট কেক কোনটা রে আনার দাও
হুম, কেক কোথায়? কেক
ওই যে নিচে।
তো,
দেন, বের করেন, ফুড কেক বের করেন, কোনটা দেখি
কেকটা বাইর করো।
এই থাকার কথা সব
এখানে আছে স্যার সব কিছু।
দেন, এই কেক দেন। হুম, লেভেল কোথায় কেকের?
সামনে এটা যাওয়া লাগানো আছে, এখানে হবে।
সামনে হবে না তো আমি বললাম, প্রত্যেকে এটা প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা মোড়ক আছে, এটা আলাদা পণ্য না?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা করেছেন এটা তো খোলা পণ্য, আপনার তো এই পণ্য তো খোলা হয় না, এটা তো মোড়ক যাতে প্যাকেট করতে হয়, তাই তো?
না অনেকগুলি তো লিখে একটা লাগাই দিচ্ছি আমি আপনার
তা আপনি এটা বিএসটি আপনাকে লাইসেন্স দিয়েছে, আপনার কোনো লেভেল নাই। আপনাকে এখানে বলে দিছে, এই যে লাইসেন্সের শর্ত বলে দিছে, উৎপাদিত প্রক্রিয়াজাত পণ্যের গায়ে মোড়কে লেভেলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড ওজন পরে দুই হাজার একুশ অনুযায়ী সকল মেট্রিক পদ্ধতি পণ্যের ওজন, পরিমাণ, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদনের তারিখ, ব্যবহারের সময়সীমা, বিএসটি এর গুণগত মান চিহ্ন ছয় নম্বরে বলে দিয়েছে না? তাহলে সেটা আপনি শর্তের এটা মানছেন? শর্তেরটা তো মানেন নাই আপনি।
আমি এই মালটা কিন্তু স্যার বাইরে বিক্রি করি না, ইয়া লাইভ বেকারি আর ইয়া এমনি বেকারি যেটা এইখানেই বিক্রি করি না, এইখানেই বিক্রি করা হয়, বাইরে কোনো সাপ্লাই দেই না।
কোথায় বিক্রি করেন? এটা কি আপনার বাসায় বাসায় খান? কোথায়? বাইরে কোথায়? কার কাছে?
মানে অন্য মানে দোকানে, কোনো দোকানে কাস্টমার কাছে বিক্রি করি না, মানে দোকানে সাপ্লাই দেই না আর কি আমরা, মানে সীমিত উৎপাদন ওই অনুযায়ী এইখানে মানে এইখানেই বিক্রি করি, খুচরা বিক্রি করি আর কি।
কাস্টমারের কাছে? কাস্টমারের কাছে তো বিক্রি করেন, তো বাইরে বিক্রি তো ওটাই বলে।
হুম, বান কোনগুলো? বান।
বান এই যে এই বান, এটি সব বানের মধ্যে পড়ছে, ঠিক আছে, এগুলি বানের মধ্যে পড়ছে সব।
হুম, আর হোয়াইট কোনটা? ব্রেড, হোয়াইট ব্রেড।
এই হোয়াইট ব্রেডই, এইটাই হোয়াইট ব্রেড
হুম, তো হোয়াইট ব্রেড তো আপনি ইয়ে নিচ্ছেন না তো,
আছে তো, হোয়াইট ব্রেডেরই আছে।
লেবেলিং নাই, আমি আপনাকে বারবার সেটাই বলছি।
ও লেবেলিং নাই জি স্যার, এইটুকুই আমার ইয়া স্যার, কোনো
এরপরে এগুলা কোথা থেকে কিনছেন, এটার কোনো গুণগত মান নাই না।
এই যে উনি দিতেছে আমার ডিভাইন থেকে সমস্ত মালামাল উনি সাপ্লাই দেয় আর কি।
এই আমার ইয়ে কই লিখছেন?
জি স্যার। জি, বেকারি পণ্যের কোনো মোড়ক ব্যবহার।
বি বিএসটি এর মোড়কজাত বিধিমালা অনুযায়ী পণ্যের গায়ে কোনো লেবেল বিক্রি করছেন না, যেখানে উৎপাদন, মেয়াদ ইত্যাদির উল্লেখ নেই। এটা লেখেন ভোক্তা অধিকার সংরক্ষণের সাঁইত্রিশ ধারা, দশ হাজার টাকা জরিমানা আপনার।
আমি একটা কথা বলি,
কথা বলার সুযোগ নেই। আমি বলে দিয়েছি যে আপনাকে কেন জরিমানা করেছি বুঝে নেন।
আমাদের তো বৃষ্টি আছে,
স্যার স্যার আমি একটা কথা বলবো স্যার, স্যার শোনেন,
আপনি মোড়ক ব্যবহার করছেন না, না বলার দরকার নাই।
আমাদের তো বৃষ্টি আছে, আমাদের কিছু নেই। কোনো দিকে দাম আছে, ওই কর্নার আছে, ওইদিকে আছে,
কার নাই? কই কন্যারে, কোন কন্যারে, কই মসজিদ, কই, কোন দিকে, কোন গলি, পাশের গলি, কোনটা সেটা বলে স্পেসিফিক বলেন।
মসজিদের পাশে যান, ওদিকে ওই গলিতে ঢুকেন, হ্যাঁ পাশের গলিতে ঢুকেন। কারণ ওর নাম কি, ইয়া ডেনিশ, ডেনিশ বেকারি, এদিকটা ঢুকলে হাজির টাওয়ার গলিতে ঢুকেন, ঢুকে দেখেন।
হ্যাঁ, কোন দিকে এটা?
তারপরে ওই যে মীরবাগে আছে, মীরবাগে আছে, বন্ধ করে বসে রয়েছে।
আপনি আপনারটা আপনার চিন্তা করেন, অন্যদের তো বলিয়েন না।
বন্ধ করার আগে আমরা তো বিএসটি করছি স্যার, এমন অনেক ইয়ে নেই,
সাঁইত্রিশ সাঁইত্রিশ আপনি বিএসটিআই করেছেন কিন্তু B S T I terms and condition follow করছেন না লাইসেন্সের।
এটা ঠিক আছে
তাহলে আমরা বিএসটিআই কে লিখি, আপনারা যে বিএসটিআই কর্তৃপক্ষ যে লাইসেন্স দিয়েছেন সেটার সাথে আপনারা কমপ্লাই করছেন না, এটার সাথে আপনারা কমপ্লাই করছেন না, ওনার লাইসেন্স বাতিলের জন্য আমরা সুপারিশ করি।
স্যার। আপনি যদি একটু ধৈর্য ধরে শোনেন আমি একটু কথা বলতে পারি স্যার। জি স্যার, আমি একটা কথা বলি, না না আমি একটা কথা বলি স্যার, আমার কথাটা একটু রিকোয়েস্টটা শোনেন আপনি।
আমাদেরকে সুপারিশ পেয়ে ওনারা ওটা আমলে নেবে, ওটা ভালো হবে। আপনাকে আপনি আপনার আপনার নিজেকে নিয়ে থাকেন, আপনাকে যেটা বলছি আপনি আপনার লাইসেন্স নিয়েছেন কিন্তু লেবেলিং করেন,
না আমি যেটা বলি, এই যে উৎপাদন ডাইরেক্ট যেটা করা হয় এখানে, যে বিক্রির সাথে সাথে লেভেলিং করাটা মানে খুব মুশকিল, বুঝছেন?
লেবেলিং করেন
কয়েকজন লোক কাজ করে তো এখানে সীমিত সংখ্যক লোক, এই জন্য এটা বিএসটিআই লোক আসছিল স্যার, শোনেন আমি আর বলি বিএসটিআই লোক আসছিল, বিএসটিআই না।
না, করতে হবে, লেবেলিং করতে হবে। এরপরে আমি আমি আপনি নিজেকে দেখলাম, আপনি তো আমাকে কথা বলতে দিচ্ছেন না, আপনি বলেন আমি শুনি, আপনি বলেন আমি শুনবো।
আচ্ছা বলেন বলেন আপনি, আপনি বলেন বলেন বলেন।
আপনাকে আমি দেখলাম, এই যে তাহলে আপনি আবার কথা বলছেন, আপনাকে কথা বলে লাভ নাই।
এতগুলিতে স্যার লাগানো কিভাবে?
স্যার কত জরিমানা?
দশ হাজার বলে দিয়েছি না? আপনি কথা বলতে পছন্দ করেন, আপনি শুনতে চান না, এই জন্য নেক্সট টাইম যখন আবার টিম আসবে আপনার আবার অপরাধ পাবে, এরপরে সিলগালা করবে, ওটাই ভালো হবে আপনার জন্য।
আচ্ছা বলেন।